কৈশরে ফেলে আসা দিনগুলি পথের বাঁকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে। কৈশরে ফেলে আসা দিনগুলি পথের বাঁকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে। দল বেঁধে লুকোচুরি কত খেলেছি, চাঁদকে পৃদিম করে মনে জ্বেলেছি। দল বেঁধে লুকোচুরি কত খেলেছি, চাঁদকে পৃদিম করে মনে জ্বেলেছি। সেই চাঁদ ডাকে, উঁকি দিয়ে যায় চাঁদ মেঘের ফাঁকে। স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, পিছু থেকে মোরে ডাকে। কৈশরে ফেলে আসা দিনগুলি পথের বাঁকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, পিছু থেকে মোরে ডাকে। পাঠশালা ফাঁকি দিয়ে ঘুড়ি ওড়ানো, গাঁয়ের পাখির বাসা খুঁজে বেড়ানো। পাঠশালা ফাঁকি দিয়ে ঘুড়ি উড়ানো, গাঁয়ের পাখির বাসা খুঁজে বেড়ানো। সেই দিনগুলি বেদনা দেয় আজ মনটাকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, পিছু থেকে মোরে ডাকে। কৈশরে ফেলে আসা দিনগুলি পথের বাঁকে, স্মৃতি পিছু থেকে মোরে ডাকে, পিছু থেকে মোরে ডাকে, পিছু থেকে মোরে ডাকে।